যারা মিষ্টি খেতে খুব বেশি পছন্দ করেন কিন্তু বাহিরে যে মিষ্টি কিনে আনাটা সম্ভব না বা ইচ্ছে করছে না, তারা কিন্তু বাসায় খুব সহজেই এই সন্দেশগুলো তৈরি করে ফেলতে পারেন। মাত্র এক কাপ গুঁড়ো দুধ আর সামান্য ময়দা দিয়ে তৈরি করা এই সন্দেশগুলো খেতে কিন্তু দারুণ। আমার বাসায় খুব সহজেই এগুলো আমি তৈরি করে ফেলি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। আর এই মিষ্টিগুলো তৈরি করা এতটাই সহজ, মাত্র 10 থেকে 15 মিনিটের মতো সময় দরকার হবে এটা। আর এটা তৈরি করার প্রসেসটা কিন্তু একদমই সহজ। তো কিভাবে আজকে তৈরি করছি সেটাই শেয়ার করছি। প্রথমে এখানে আমি হাফ লিটারের মতো দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, গরুর দুধ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু প্যাকেটজাত যে দুধ আছে সেটাও নিতে পারেন। এখানে চিনি দিয়ে দিচ্ছি এক কাপের মতো। তারপর এ পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে সামান্য লবণ, একদম এক চিমটি লবণ দিতে হবে। বেশি মিষ্টিতে লবণ হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য একটু লবণ দিতে হবে। একটু এলাচ দিয়ে দিচ্ছি 2 থেকে 3টা সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসার জন্য। এখন ময়দা দিয়ে দিচ্ছি 1/3 কাপ, মানে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1 কাপ। পরিমাণগুলো ঠিকঠাক রাখতে হবে, না হলে কিন্তু সন্দেশটা একদমই ভালো হবে না। আর খুব তাড়াহুড়ো করে মিশিয়ে নিতে হবে। দুধটা ঠান্ডা অবস্থায় মেশালে একটু ভালো হয়, দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যারা প্রথম তৈরি করছেন তারা কিন্তু অবশ্যই দুধ ঠান্ডা অবস্থায় মিশিয়ে নেবেন। তো এ পর্যায়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে আস্তে আস্তে ঘন করব। যখন একটু আঠালো ভাব চলে আসবে, এখানে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি ঘির ফ্লেভার কেউ পছন্দ না করেন সেক্ষেত্রে বাটার দিতে পারেন, অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এ পর্যায়ে কিন্তু এটা দিতেই হবে। আর চুলার আঁচটা কিন্তু আমি লোতে রেখে আস্তে আস্তে করে তৈরি করছি। অনেক বেশি বাড়িয়ে এই সন্দেশটা তৈরি করা যাবে না, তাহলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ এটা যেহেতু অনেক আঠালো হয়ে যাবে। বারবার নেড়ে চেড়ে আস্তে আস্তে করে এটাকে তৈরি করতে হবে। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা ঘন হয়ে গেছে। তো আমার এখনও উঠানোর সময় হয়নি, এজন্য আমি আবারও নেড়ে চেড়ে ভালো করে ডোটাকে তৈরি করে নিচ্ছি। এই সন্দেশটা তৈরি করার সময় যদি উপকরণগুলো আপনি ঠিকঠাক পরিমাণ নিতে পারেন তাহলে কিন্তু এটা 100% নো ফেল রেসিপি হবে, মানে একদম দোকানের মতো সন্দেশগুলো তৈরি করে ফেলতে পারবেন। এখন এ পর্যায়ে আমার একদমই এটা তৈরি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন এটা কীরকম আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটু নামিয়ে নিচ্ছি চুলা থেকে। আর দেখতে পাচ্ছেন একটা পেপার বিছিয়ে নিয়েছি যাতে এটা তলায় লেগে না যায়। এখন এটা দিয়ে মুড়িয়ে আস্তে করে একটু ঠান্ডা করে নিব। এটা দেওয়ার কারণ হচ্ছে আমার হাতে যাতে না লাগে, কারণ এটা একটু গরম গরম অবস্থায় কিন্তু আপনাকে তৈরি করে নিতে হবে। হাত ছোঁয়ালে একটু হাতে সমস্যা হতে পারে, এজন্য আমি একটি পলি ব্যাগের পেপার দিয়ে পেঁচিয়ে নিয়েছি।
তো আপনারা কিন্তু ফয়েল পেপার দিতে পারেন। আর এলাচগুলো এখন আমি ফেলে দিব, কারণ এটা শুধুই ফ্লেভারের জন্য দিয়েছিলাম, আর এখন কিন্তু ফ্লেভার চলে এসেছে। আমার সুবিধার্থে আমি একটু লেজে কেটে নিচ্ছি, যেহেতু আজকে দুই টাইপের তৈরি করে দেখাবো। আপনারা চাইলে এই একই ডো দিয়ে অনেক টাইপের অনেক ডিজাইনের তৈরি করে নিতে পারেন। আমার চ্যানেলে কিন্তু সন্দেশের অনেক রেসিপি দেওয়া আছে আর অনেক টাইপের দেওয়া আছে, এজন্য আজকে আর ওভাবে তৈরি করিনি, যেভাবে ভালো লাগছিল সেভাবে সহজ হয় সেভাবেই তৈরি করে নিয়েছি। একটা কাটার ছিল, আমি একটু চ্যাপটা করে নিয়েছি হাত দিয়ে, আর কাটার দিয়ে এখন কেটে এরকম একটা ফুলের ডিজাইন করে নিচ্ছে। আপনারা কিন্তু এটা খুব সহজেই করতে পারেন, বা যাদের সাজ আছে পিঠা বানানো সেটা দিয়েও তৈরি করতে পারেন। পিঠা বানানোর সাজেও কিন্তু খুব সহজে হয়ে যাবে তৈরি করা, একদমই কষ্ট হবে না। আর এটা কিন্তু এখনো অনেকটা গরম আছে, আমি গরম গরমই তৈরি করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু শক্ত হয়ে যাবে। কিন্তু এতটাও আবার শক্ত হবে না যে খাওয়া যাবে না, এটা কিন্তু অনেকটা মজা হয়, একদম বনফুলে যে সন্দেশগুলো পাওয়া যায় সেরকম হয়। এখন গরম গরম অবস্থায় উপরে একটু কাজু বাদাম দিয়ে দিচ্ছি আমি, আর পেস্তা বাদাম দিচ্ছি দেখা সৌন্দর্যের জন্য। আপনারাও চাইলে কিন্তু আপনাদের মন মতো ডেকোরেশন করে নিতে পারেন, ডিজাইন ক্রিয়েট করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আমার পছন্দ মতো তৈরি করে নিচ্ছি। যতটা সহজভাবে দেখানো সম্ভব আমি ততটা সহজভাবে দেখিয়েছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। উপর থেকে আমি একটু জাফরান দিয়ে দিচ্ছি, এটা দেখা সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে অন্য কিছু দিয়েও এটা ডিজাইন করতে পারেন। এখন আমি তিনটা লেজি কেটে নিচ্ছি আর হালকা ফুড কালার দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। আমি একদম হালকা এক ফোঁটা করে ফুড কালার দিয়ে ডিজাইন করে নিচ্ছি। আপনারা যদি গাঢ় কোনো কালার তৈরি করতে চান সেক্ষেত্রে ফুড কালারটা একটু বাড়িয়ে নেবেন, তাতেই কিন্তু হয়ে যাবে। আমি জাস্ট আপনাদের দেখানোর স্বার্থে একটু বুঝিয়ে দিচ্ছি যে এভাবে কিন্তু ডিজাইনের সন্দেশগুলো তৈরি করতে পারবেন। এগুলো যদি আপনি কালারগুলো গাঢ় করেন তাহলে কিন্তু আরও সুন্দর হবে। আমি কিন্তু অল্প অল্প হালকা করে নিয়েছি, কারণ আমার হাতে একদমই সময় ছিল না, তাড়াহুড়ো করে আমি এগুলো তৈরি করে নিয়েছিলাম। আমি যেভাবে তৈরি করেছি এভাবে করে করে আপনারা তৈরি করে নেবেন। হাত দিয়ে একটু চ্যাপটা করে আমি প্রথম লেয়ারটা দিয়ে দিব, তারপর সেকেন্ড লেয়ারটা দিয়ে দিব, তারপর হচ্ছে থার্ড যে লেয়ারটা তৈরি করেছি সেটা দিয়ে দিব। এখন একটু ঘুরিয়ে মুড়িয়ে নিব, তাহলে কিন্তু বিভিন্ন কালার পড়বে, দেখতে খুব ভালো লাগবে। আপনারা কিন্তু এটা অন্য কোনো কালারও দিতে পারেন, আপনাদের পছন্দের কালারগুলো দিতে পারেন। আমি একটু নরম অবস্থায় কেটে নিচ্ছি, কারণ আমি অন্য ডিজাইন করব। আর আপনারা যদি একটু শক্ত অবস্থায় ফ্রিজে রেখে আধা ঘন্টা পর কেটে নেন তাহলে কিন্তু পুরো গোল শেপেরই একদম তৈরি করতে পারবেন। সেটা আমার অন্য একটা রেসিপিতে তৈরি করা আছে, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব। আর এখন এ পর্যায়ে আমি এভাবে তৈরি করব, তাই গরম গরমই এভাবে তৈরি করে নিচ্ছি। মোবাইলে কালারটা কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু বাস্তবে খুবই সুন্দর লাগছিল, বিভিন্ন কালার আসছিল, ভালো লাগছিল। আর উপর থেকে আমি একটু কিশমিশ দিয়ে ডিজাইন করে নিয়েছি আর সেগুলো ফুড কালার দিয়ে লাল করে নিয়েছি। তো আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।